দুর্গাপূজা ও সাপ্তাহিক ছুটি ঘিরে পর্যটন কেন্দ্রগুলোতে ভ্রমণ পিপাসুদের ঢল নেমেছে। কক্সবাজার সমুদ্র সৈকতের ইনানি বিচ, কলাতলী, লাবণী পয়েন্ট ও বান্দরবানের পাহাড়ে এখন পর্যটকদের ভিড়। টানা ছুটিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছে ভ্রমণ পিপাসুরা। পর্যটকদের নিরাপত্তায় ট্যুরিস্ট পুলিশ সহ প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বাড়তি ব্যবস্থা। নিষেধাজ্ঞা কাটিয়ে তিন বছর পর আবারও পর্যটকদের জন্য উন্মুক্ত করা হয়েছে বান্দরবানের কেওক্রাডং পাহাড় চূড়া। বিস্তারিত ইমরুল কায়েসের ডেস্ক রিপোর্টে।
টানা ছুটিতে কক্সবাজারের সমুদ্র সৈকতের লাবণী পয়েন্ট থেকে কলাতলী পর্যন্ত প্রায় তিন কিলোমিটার সমুদ্র সৈকত পর্যটকদের মিলনমেলায় পরিণত হয়েছে। সাগরের নীল জলে জলকেলি সহ নানা খেলা ও রাইডে চড়ে আনন্দে মেতেছে ভ্রমণ পিপাসুরা।
কক্সবাজার আসলে আসলে আমাদের মনটা ভালো হয়ে যায়, এখানে সমুদ্র দেখতে এই জন্যই বারবার ছুটে আসি।
আসলে যাই দেখি একই সিস্টেম, কিন্তু আমরা ভিন্ন কিছু চাই এখানে। যেমন ধরেন সিনেপ্লেক্স হতে পারে, বাচ্চাদের জন্য খেলার কিছু রাইড টাইট করা উচিত।
আমাদের বেশিরভাগ হোটেল বুকিং আছে এবং সর্বোচ্চ সংখ্যক ট্যুরিস্টদের আমরা আগমনের প্রত্যাশা করি।
দুর্গাপূজা ও সাপ্তাহিক ছুটিতে কক্সবাজারের হোটেল মোটেলের শতভাগ রুম বুকিং হয়ে গেছে। পর্যটন ব্যবসায়ীরা বলছেন, প্রতিদিনই লাখো পর্যটক সৈকতে ভিড় করছেন।